সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এটা সাধুর দেশ।
সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে, বেশ্যার লাশ হবে না, এটা সাধুর দেশ।
জীবিত বেশ্যা বগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবই করে পোষপোষ।
জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, হবে না এখন, সবই করে পোষ।
বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী, দিনের বেলায় বুড়ো কুসকাও, মরিলে দাও না পানি।
বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী, দিনের বেলায় বুড়ো কুসকাও, মরিলে দাও না পানি।
সাধু সুনামের ব্যাগ ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা।
সাধু সুনামের ব্যাগ ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তো।
রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে।
রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের, দিনের আলোতে চিনো না তাকাও না কোলা।
চিনি চিনি বাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ।
চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্যম।
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে?
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে?
ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দর সেজেছে।
ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দর,
গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি।
গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের।
স্বামী যখন মরল বাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খুঁজে সহানুভূতির চলে।
স্বামী যখন মরল বাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খুঁজে সহানুভূতির।
দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ।
দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে। মরা লাশের সুযোগ পেয়ে কাঠ মোল্লার।
মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া জারিয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
মোল্লা সাহেব নায়েবে রাসূল ফতোয়া জারিয়া, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায়।
সুদাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়াছ জোলায়, তুমি বেটা নির্দোষ।
সুদাই ওরে মোল্লা, জানা যায় যত বেশ্যার দান নিয়েছ জোলায়, তুমি বেটা নির।
বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে বাবে দোষী, তুমি তো বেটা দিন বেচে খাও, হচ্ছ খোদার খাসি।
বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে বাকি, তুমি তো বেটা দিন বেঁচে খাও, খোদা।
আল্লাহর গড় মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান।
আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যা, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে।
বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ।
বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সৎ, জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাও।
আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল।
আর কতকাল থাকবি অমন মুখোশধারী, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল।
সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে।
সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে।
এইভাবে আর চালাবি কত চল চাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।
এইভাবে আর চালাবি কত চল চাতুরীর, আসবে তিনি এবার বিদায় নেবার।
এই অসাধারণ মানবতাবাদী কবিতাটি লিখেছেন বাংলা সাহিত্যের অন্যতম প্রাণপুরুষ কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
এই মানবতাবাদী কবিতা বাংলা সাহিত্যের প্রাণ বিদ্রোহী কবি কাজী।
তিনি ছিলেন নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, মুখোশধারীদের মুখোশ খুলে দিতে অত্যন্ত সাহসী কবি।
তিনি ছিলেন অসহায় বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, মুখোশধারীদের মুখোশ অত্যন্ত সাহসী কবি, মানবতার কবি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকবেন আজীবন মানুষের হৃদয়ে।
মানবতার কবি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকবেন আজীবন মানুষের হৃদয়ে, যুগের পর যুগ।
যুগ।
BADHON Bangla YouTube channel, হৃদয়ের কথা শোনাই।